এই যে সুন্দর রাস্তা একটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে কিন্তু একটা গল্প আছে।
গল্প
ওটা কিন্তু অন্য কারো নয়, একদম আমার নিজস্ব গল্প, আমার সাথে ঘটে যাওয়া একটা কাহিনী। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। আজকে আবার গিয়েছিলাম বাবার বাড়ি। তো বাবার বাড়ি যাওয়ার পরপরই একদম মুষলধারে বৃষ্টি এসেছে।
আমি
বাড়িতে ঢুকে ঢোকার পাঁচ সাত মিনিটের পরই এরকম বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি থেমে যাওয়ার পরে যে টুকটাক রান্নাগুলো, রান্না তো করতেই হবে, খেতেই হবে। তো মাটির চুলার রান্না বরাবরই আমার কাছে অনেক ভালো লাগে। একটা সময় ছিল আমিও মাটির চুলাতেই সবসময় রান্না করতাম।
শুধু
শুধু রান্না করতাম বলবো না, এখনও রান্না করি মাটির চুলায়। যখন শ্বশুর বাড়ি যাই তখন রান্না করি। তো আমার বাবার বাড়িতেও আজকে গিয়ে এরকম সবাই যখন রান্না করছে, আম্মা রান্না করছে, অনেক মানে আমিই ছিলাম বসে পাশে। তো ছোটোবেলার কথা তো অবশ্যই মনে পড়বে, বিয়ের আগের যে স্মৃতিগুলো।
তো
যে রাস্তা নিয়ে কথা বললাম, এটার মানে বাস্তব একটা ঘটনা, ঘটনা বা কাহিনী যেটাই বলেন, মানে যেটা আমার সাথে ঘটেছে, আমি আপনাদের সাথে অবশ্যই একদিন অন্য একটা ব্লগে শেয়ার করব। রাস্তা দিয়ে যাওয়ার সময় যে অনেক কিছু ঘটনা ঘটে যেতে পারে, মানে এটা নিজের সাথে না হলে কখনোই বুঝতাম না।
তো
এখানে আমি যাওয়ার আগে আম্মা একটু রান্না করে নিয়েছে, আম্মা আর আমার ভাবি। তো আমি যাওয়ার পর শুধু একটু মুরগির মাংস, পোলাও আর হচ্ছে বেগুন ভাজা রান্না করে নিয়েছে। যেহেতু আমরা আলু খেতে অনেক পছন্দ করি, আর মাংসের সাথে আলু না হলে আমার একদম ভালো লাগে না। তো সবসময় দিই না, যখন ভালো লাগে তখনই দিই। তো টুকটাক রান্না, আর আগে একটু মাছ রান্না করে নিয়েছে আমার ভাবি।
এখানে
এখানে দেখেন টিনের উপরে গাছ থেকে আম পড়েছে। তো মানে এভাবে আম কুড়াতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আমি অনেক চেষ্টা করছি যে আমটা যেন ও মানে বের হয়ে আসে বা আমি যেন ওখান থেকে আমটা পাড়তে পারি। তো অবশেষে মানে আমটা কিন্তু আমি পেরেছি। একটা সময় ছিল যখন এই আমগুলোই আমি গাছের উপরে উঠে পারতাম বা গাছে উঠে খেতাম। তো অনেক আনন্দের দিন ছিল সেটা। ছোটোবেলার স্মৃতিগুলো আসলে সবারই মনে থাকে, সবারই কাছেই ভালো লাগে।
একে
এখনকার এক একটা ভিডিও মানে বাবার বাড়ির এক একটা ভিডিও যেন আমার এক একটা শৈশব। তো তাই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো বাবার বাড়ি থেকে চলে এসেছি। আসার পরে কালকে থেকে যেহেতু মেয়ের স্কুল খুলবে, তো সেজন্য একটু প্রিপারেশান তো থাকতেই হবে। তো আবারও একটু পরোটা বানিয়ে নিব, মানে একটু বেশি করে কয়েকটা পরোটা বানাবো যেন দুই তিন দিন মানে সকালে উঠে আর কষ্ট না করতে হয়। তো সেই জন্য এখানে আমি ময়দা মেখে নিচ্ছি, ময়দা না, আমি এখানে আটা দিয়েছি। তো আটাটা ডো করে নিব। আর আমি এখানে আটার সাথে কিন্তু একদম নর্মাল পানি ব্যবহার করিনি, হালকা কুসুম গরম পানি ব্যবহার করেছি। এভাবে কয়েকদিনের জন্য পরোটা বানিয়ে রাখলে কিন্তু কাজ অনেকটা এগিয়ে যায় বা অনেকটা শান্তি লাগে। তো আমার মতো কে কে এভাবে একটু কাজ এগিয়ে রাখেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিডিওর
মাঝখানে একটু কথা বলে নিই, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সে থাকা নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যেন আমি পরবর্তী কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের পেজে যেন সুন্দর একটা নোটিফিকেশান যায়।
পাশ
আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন এবং কমেন্ট করবেন। আমার যেহেতু নতুন চ্যানেলে এটি, তো সবাই আমাকে সাপোর্ট করবেন। তো আমাকে যারা যারা সাপোর্ট করবেন আমিও আপনাদেরকে ইনশাআল্লাহ সাপোর্ট করব, আমিও এটা কথা দিলাম। তো কমেন্ট না করলে কিন্তু আমি বুঝতে পারবো না যে আমাকে কে সাপোর্ট করেছেন বা কে করেন নাই।
youtube
বা ফেসবুক বলেন, যে যেটাই বলেন না কেন, যে কোনো প্ল্যাটফর্মেই কিন্তু আমরা সবাই সবাইকে সহযোগিতা করে কিন্তু এগিয়ে যাই। তো আশা করব যে আপনারাও আমার পাশে থাকবেন এবং আমিও আপনাদের পাশে থাকব।
আর
youtube এ যেহেতু নতুন কাজ করছি, তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই মানে সেটাও জানাবেন। মানুষ মাত্রই ভুল হয়, ভুলের ঊর্ধ্বে কেউ না, মানুষ একদিনে সব কিছু শেখে না, দিনে দিনে মানুষ সব কিছু শিখতে পারে।
আপনারা
যদি আমার ভুলগুলো একটু ধরিয়ে দেন তাহলে আমার জন্য আরও অনেক কিছু সহজ হয়ে যাবে। মানুষ ভুল থেকেই কিন্তু শিক্ষা গ্রহণ করে, এটা কোনো খারাপ কিছু না। আমি কখনো এটা খারাপ কিছু দেখি না বা খারাপ চোখে দেখি না।
আর
আমার মতো কে কে youtube এ নতুন নতুন কাজ করছেন আপনারাও আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের মানে চ্যানেল থেকে অবশ্যই ঘুরে আসব। তো এখানে কথা বলতে বলতে আমিও পরোটাগুলো প্রায় বেলে নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে রুটি বা পরোটা বানানো আমার কাছে খুবই একটা ঝামেলার কাজ। এটা কিন্তু আমার কাছে ভালো লাগে না, একদম ভালো লাগে না যে সকালে মানে ফ্রেশ হওয়ার পরে গিয়ে রুটি করব। অতএব এভাবে যদি আমি রুটি বানিয়ে রাখি, সকালে শুধু একটু ছেঁকে দিই, তাহলে অনেক মানে সুবিধা হয়, কাজটা আমার জন্য অনেক সহজ, আমার কাছে ভালো হয়। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আমার সবাই পাশে থাকবেন আমার, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
আ।
আমার মতো এভাবে কে কে একটু একটু কাজ গুছিয়ে রাখেন অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে জানিয়ে দিবেন। ধন্যবাদ।